বিয়ে করলেও পস্তাইতে হয়, না করলেও পস্তাইতে হয়, এটা সত্যি।
আচ্ছা।
এর কারণ বিয়ে না করলে বিয়ের ভিতরে কি মজা আছে টের পাওয়া যাবে না, করলে বোঝা যাবে যে এর ভিতরে কি মজা আছে।
प्यारी समझ गई।
আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম থাকতে হবে 30 থেকে 40 লাখ টাকা। কেন সম্ভব না? এখন মানুষের 50-60 লাখ টাকা, 70 লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না। অনলাইন আছে, বিজনেস আছে, সুগার ড্যাডি আছে।
মানে আন্টি আমি একটা জিনিস বুঝি না, এত টাকা ইনকাম করলে আপনাকে কেন বিয়ে করতে হবে? দুনিয়াতে আর মেয়ের অভাব পড়ছে। কিন্তু আন্টি একটা জিনিস মাথায় রাখবেন, ছেলেরা ডাব গাছ থেকে বলতে পারে যে এই গাছটা বড় হইতে কতটা মানুষের মেহনত করতে হইছে, আর এটা কিন্তু গাছের কথা নয়।
ভাই, পৃথিবীতে তিন ধরনের লোক, সবার সামনে মেয়েদের খারাপ কথা বললে কেউ কিচ্ছু বলে না। এক, বাস কন্ডাক্টর, আপা আপনারটা দেখি। দুই, ফুচকা বলা, আপা আরো দিব। তিন, জুতার দোকানদার, এক সাইজ বড় দিলাম, এবার ঢোকান আর ব্যথা লাগবে না।
মানে কথায় আছে না, মেয়েদের হাঁটুর নিচে বুদ্ধি। একটা বাস কন্ডাক্টর যদি বলে আপা আপনারটা দেখান, তার মানে আপনি যদি ভাবেন আপনার আন্ডারগ্রাউন্ড দেখানোর কথা বলতেছে, তার মানে এটা হইলো আপনার মাইন্ডসেট।
এই সোনামণি।
তবে আপনারা আবার বললেন না শালা তুই ফুচকার দোকানের আর সুর দোকানের কথা বললি না কেন? কারণ আমি আগামীতে ভাবতেছি একটা সুর দোকান দেবো, কারণ আমার কাছে ডুকাডুকির কাজগুলো ভালো লাগে। আর ফুচকার দোকানের কথা বাদ দিন, এগুলা মেয়েদের জন্য রেডি করতে হইলে মামারা কোথায় কোথায় হাত মারেন।
আবে সালে।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস, ভিডিও শুরু করার আগে সবাইকে ঈদ মুবারক। আর আপনি যদি এতটুকু পর্যন্ত ভিডিও দেখে ফেলেছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমার পাপার সাইড পাকিস্তানি, আমার মায়ের সাইড ইন্ডিয়ান, আমি বাংলাদেশি। তো সব মিলায় জগা খিচুড়ি আমার। হ্যাঁ, আমি জাস্ট এশিয়ান, আমি বাংলাদেশি, that's it. আমার পাপার সাইড পাকিস্তানি, আমার মায়ের সাইড ইন্ডিয়ান, আমি বাংলাদেশি। তো সব মিলায় জগা খিচুড়ি।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है।
মানে আপু আমার সাদা মনে একটা প্রশ্ন, আপনার বাবা মা যদি দুজন বিদেশি হন তাহলে আপনি বাংলাদেশি হইলেন কিভাবে? তাই তো বলি এই মেয়েকে দেখতে মার্জিনা জরিনা একসাথে লাগে কেন? মানে একটা বার চিন্তা করছেন, একটা মেয়ে হয়ে ক্যামেরার সামনে ওপেনলি সুপারি টিপে ভুলবশত যদি ফেটে যায় তাহলে বাড়িটার 73 লক্ষ টাকার যে লস হবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মানে আমি একটা জিনিস বুঝি না, এই সময় সেনাবাহিনী আসারও দরকারটা কি ছিল? বারবার শুধু আমার উপর আসে।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দে।
মানে এখানে তেমন কিছু না, রমজান মাস শেষ হওয়ার পরে শয়তান ছুটি থেকে ফিরে আসে, তখন বাঙালিদের অবস্থা। তবে যাই হোক, সঠিক সময় সেনাবাহিনী চলে আসে, না হলে অন্য কোনো আকাম করতো, কারণ বাঙালি বলে কথা।
ইদানিং মশার যে একটা উৎপাত বাড়ছে, হ্যাঁ, মানে ঘরেও থাকুন দেয় না, বাইরে তো বাইরে নিয়ে যায় না, মশারির ভিতরে ঢুকিয়ে দিয়ে আমাকে আগে যায় মশারা ভিতরে বয়ে রয়েছে। কারণ সরকারের কাছে আমার একটা আবেদন, কোনো মতে কি এই মশাগুলোর জুলাই হত্যা মামলায় ভিতরে ঢুকে দেওয়া যায় না? দেখেন একটা ব্যবস্থা করেন, দেশ সংস্কার বাদ দেন, আগে এই মশার সংস্কারটা করেন। কোনো মতে ওগুলো জুলাই গণহত্যা মামলার ভিতরে ঢুকিয়ে দেন, ওকে একটা কোনো রকম ব্যবস্থা করেন যায় না গো, বুঝতে পারতাছি না।
মানে গাইস কমেন্টে বলুন তো উমর ভাই ঠান্ডা মাথায় কাকে বাসটা দিয়ে দিল। তবে কবীন্দ্রনাথ আপনাকে বলতেছি, কয়েলে একটু আগুন ধরান, কারণ মশা ইদানিং বহু ডিস্টার্ব করতেছে। আর যেহেতু মশা নিয়ে চিন্তা ভাবনা করতেছি, তাহলে আমার বন্ধু তুই এই বিষয়ে কিছু বল।
ওই কি ভাবছো তুমি?
আরে ভাবছি তোমার বুকে যদি মশা বসে, আগে দুধ খাবে না রক্ত খাবে?
আসলে গাইস এটা আমি কখনো ভেবে দেখিনি, কারণ কোনটা আগে খাবে। গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো রমজান মাস শেষ হওয়ার পরে শয়তানের অবস্থা।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? মা বোনেরা কেমন আছেন?
মানে গাইস এই ভিডিও দেখার পরে ভাবতেছি কাল থেকে চুরি স্টার্ট করতে হবে, কারণ এরকম পুলিশ যদি জেলে থাকে তাহলে আমার মতো সিঙ্গেলরা বারবার জেলে যেতে চাইবে। কি বলেন আপনারা? মানে প্রাউড অফ দারু। দারু হইলে এমন একটা জিনিস, এটা খাওয়ার পরে PM, CM, GM সব কিছু হওয়া যায়। আর বাড়িটা একটু উপরে যেতে চাইছিল, আর একটু সামনে চলে আসলে পুরো উপরে চলে যাবে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
মানে এই ভিডিও দেখে কি বুঝলেন? শয়তান is back, কারণ আজ থেকে সবকিছু শুরু হয়ে গেল।
আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতো ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
5 মিনিট যুদ্ধ।
আমি পিসিআর কে গ্যাস টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
মানে এই ভিডিও দেখার পরে আপনারা কি বলবেন? এটা নিউজ চ্যানেল, রোস্টিং চ্যানেল।
আগামীকালের এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। এই নামাজে সকলেই অংশগ্রহণ করবে।
মানে কাকু ঈদ তো চলে গেছে, কিন্তু ঈদ আসলে আপনার এই ভিডিওটা রি-আপলোড করে বারবার ভাইরাল করা হয়। আর এইসব ভিডিও দেখার পরে মনে হয় যে বাঙালি কখনো ভালো হবে না।
কতদিন যাবত আপনাদের এই সমস্যা? করোনার আগের থেকে এই অবৈধ সম্পর্ক চলতেছে। আপনারা কি উনি করে? আপনারা কি হ্যাঁ? আচ্ছা,
বলতে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
নতুন না, আমার মেয়ে, আমি প্রথমে ওর সাথে ভালোবাসা সম্পর্ক, বিয়ে করবো, বিয়ে শাদী করবো। এখন বিয়ে শাদী করবো না, আমার খালি ব্যবহার করে, খালি ব্যবহার করে।
আচ্ছা,
আমারে ব্যবহার করে। এখন আর চিনে না, এতদিন ব্যবহার করলে এখন আর চিনে না, এখন আর চিনতে হবে না আমার।
হ্যাঁ,
মানে এখানে তেমন কিছু না, কয়েক বছর থেকে আপুটারে ভাইটা ব্যবহার করতেছে বিয়ে ছাড়া। আর হঠাৎ একদিন দুজন কট খেয়ে যায়, শুরু হয়ে যায় মেয়েটার নাটক। ছেলেটা বিয়ে না করে ব্যবহার করছে, এটা হলো তার পারিবারিক শিক্ষা, আর মেয়েটা হলো পরিবহনের চাস্তো বোন।
দাদা, একটা 10 টাকা দামের গোলাপ দিন তো। আজকে তো প্রপোজ করেই ছাড়বো। কোথায় যাচ্ছিস ভাই গোলাপ নিয়ে? আরে ভাই, আমার না একটা মেয়ে খুবই পছন্দ হয়েছে। এই ভ্যালেন্টাইন্স ডে দিনে এই গোলাপটা দিয়ে তাকে প্রপোজ করবো। ঠিক আছে, আচ্ছা যা। আজকে তো পটিয়েই ছাড়বো।
কত করে গোলাপ দাদা?
50 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফুলটা দাও আর এনো 50 টাকা।
আরে 10 টাকার ফুল 50 টাকায় বিক্রি হয়ে গেল, ভালোই তো লাভ হলো। আরে একটা নয়, দুটো করে 100 টাকা গোলাপ, দুটো করে 100 টাকা। আসো দাদা আসো, কটা? হ্যাঁ নাও, গার্লফ্রেন্ড খুশি হয়ে যাবে, নিয়ে যাও। একটা নয়, দুটো করে 100 টাকা। এভাবে তো বিজনেস আমার হেভি বাড়বে। নিয়ে যাও, ভ্যালেন্টাইন্স ডে আছে।
মানে গাইস এখানে কি থেকে কি হয়ে গেল, কিন্তু লাভ তো হয়েছে। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।